আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আইছি।
ফরেস্ট ডিপার্টমেন্ট, কোন জায়গার?
হ্যাঁ, আমরা শিলচর থেকে আইছি, Barak Valley Wild Life Division rescue team.
আচ্ছা, এই সাপটা কোন প্রজাতির?
এটা হলো কিং কোবরা সাপ।
হ্যাঁ, কত ফিট লম্বা?
এটা আপনার হইব তেরো ফুট হয়ে যাব।
ও আচ্ছা, আপনার নামটা কি? না, ও
আমার নাম রোহিত মালাকার, আর যে ধরছে রেস্কিউ এক্সপার্ট এর নাম হইলো তুহিন চক্রবর্তী।
আচ্ছা, ঠিক আছে।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। চোদ্দ ফুট দৈর্ঘ্যের বিশাল কিং কোবরা সাপ উদ্ধার করল Barak Valley wild life rescue team. বিশাল এই কিং কোবরা সাপের ওজন প্রায় নয় কেজির মতো হবে। মধ্যধলাইয়ের পানিভরা জিপির পালইবস্তি থেকে বিষধর এই সাপের উদ্ধারের ঘটনায় শনিবার বিকেলে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে। এদিন বিকেল তিনটা নাগাদ সাপটি এসে প্রবেশ করে পালইবস্তির অবসরপ্রাপ্ত সেনাকর্মী ইন্দ্রমণি সিনহার বাড়ির পাকঘরে। সাপটি পাকঘরে ঢুকেই একটি চালের ট্রাঙ্কের নিচে বেড়ি পাকিয়ে বসে থাকে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় এসে ভিড় জমান পাঁচ শতাধিক জনগণ। খবর দেওয়া হয় কাছাড় বন বিভাগ ও Barak Valley wild life rescue টিমের কাছে।
हाथ ज्यादा सामने मत लगाओ, चाट लेगा तो।
চলো চলো চলো।
এই সাইড থেকে দেখ রहे এই সাইড থেকে দেখো।
বেচারা বোতলেই বানাইবে পুরো।
এদিন বিকেল পাঁচটায় Barak Valley wild life rescue team আধিকারিক রোহিত মালাকারের নেতৃত্বে পালইবস্তিতে ছুটে আসে ছয় সদস্যের একটি রেস্কিউ টিম। এদিন রেস্কিউ টিম ঘটনাস্থলে পৌঁছাতেই সাপটি পাকঘর থেকে বের হয়ে ঢুকে পড়ে বাথরুমে। এদিন প্রায় আড়াই ঘন্টা ধরে চেষ্টার পর কিং কোবরা সাপটিকে পিঞ্জিরাবন্দি করতে সমর্থ হয় wild life rescue expert Tohid Chakraborty. এদিন স্থানীয় জনগণ বলেন, গত সপ্তাহ খানেক ধরে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিল কিং কোবরা সাপটি। ওয়াইল্ড লাইফ টিম সাপটিকে নির্বিবাদে ধরে নিয়ে যাওয়ায় এদিন এলাকার জনগণ স্বস্তির নিঃশ্বাস ফেলেন। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
হ্যাঁ, বাগো বাগো।
ভিতরে ভিতরে ভিতরে। ওই ওই না না, এই সাইডে।
আমরা কোনো বাথরুম করার বার করার পর এমনি দেখবা পিছিয়ে এখানে ডিস্টার্ব হইব, এটা বহুত বিষাক্ত সাপ।
চলো চলো চলো
আমি ওই সাইডে যাই।
যাও যাও।
না, সাইডের দিকে যদি আমরা থেকে ছুটিয়ে যাই যে আপনার দিকে, তখন কি করবা?
তুমি না দিবা, তুমি না দিবা। আচ্ছা, ও ওগুর ওগুর ভিতরে আমাইছিল, অন্ধাগি গেছে, অন্ধাগি গেছে, রামি গুনানি রামর ভিতরে আমাইছিল।
ডামের ভিতরে ঢুকছে?
না না, ডামের ভিতরে না, ও যে নিচে নিচে নিচে।
দিলে না মারো। হ্যালো,
খালি বাইরে সরে যাবে।
যাও না, সব সব আটা উস্তায় উস্তায় পড়বে সব আটা।
বাচ্চা সরো, বাচ্চা সরো, বাইরে গিয়ে দেখ, বাচ্চা সরো।
কও দাদা, কও, কিতা লাগিয়েছো কও।
না, সাপটা দেখা লাগিয়েছে।
সাপটা দেখা লাগিয়েছে?
হ্যাঁ।
সাপটা দেখছেন নি?
না, দেখছি না এখনো।
দাদা?
মোটামুটি এই এত মোটা হইব।
ও, কত মোটা হইব?
এক এত বড় সাইজের হইব।
এই কি সাপ এটা?
এটা কিং কোবরা।
ও।
কিং কোবরা সাপ।
আচ্ছা আচ্ছা, তারা ধরেননি এখন?
আর ধরতে আছে এখন, বার করছিল, আবার ভিতরে গিয়া ঢুকি গেছে।
ও, কই ঢুকছে?
মানে বাথরুমে গিয়া ঢুকি গেছে।
এটা কার বাড়ি?
এটা ইন্দ্র ইন্দ্র সিনহার বাসাটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
ফরেস্ট ডিপার্টমেন্টের
হ্যাঁ।
ফরেস্ট ডিপার্টমেন্টের রোহিত মালাকার, উনি তার দলবল নিয়ে তোলা যেটা সাপ ধরা হয়েছে সেটা আমি দেখছি, এটা বিরল প্রজাতির সাপ আর সেটা বড় বিষাক্ত সাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ধরা হয়েছে, যে মানুষের না খাওয়াটার আগে যে সাপটা ধরিয়ে নেওয়া হয়েছে, ওটাও ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ডিপার্টমেন্টে যে আইয়া যে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আইসুন, এটাও ডিপার্টমেন্টেরও আমি আসাম ফরেস্ট ডিপার্টমেন্টে আমি ধন্যবাদ জানাই।
হ্যাঁ।
बीस আর একটু হারাই দিলে তো শেষ। नहीं टॉर्च मार रहा हूँ मैं।
हाथ ज्यादा सामने मत लगाओ।
আর তো একটু পিছিয়ে দিন কি আপনি, পিছিয়ে দিন কি?
আরে ওই দেখো ফোনা উঠেছে, ও ফোনা উঠেছে, ওই দেখো ফোনা উঠেছে,
ও মোবাইল না।
একটু আপনি একটু পিছিয়ে গিয়ে ফটো।
ওগা তুই ওরবে যা, তুই ওরবে জায়গা,
আরে ফটোটা অফিসিয়াল দিতে লাগবো তো।
তুই ওরবে জায়গা।
দাদা দাদা ভাই, এদিকে সব।
আর এটার মধ্যে তুমি
কলা দিয়ে
করে।